ব্রিটিশ সিটিজেনশিপ আবেদনের চূড়ান্ত পর্যায়ে একজন ব্যক্তিকে লাইফ ইন দ‍্যা ইউকে টেস্টে অংশ নিতে হয়। তবে এবার এমন একটি প্রতিষ্ঠান এই টেস্ট এক্সাম নিতে যাচ্ছে, যার মালিক পূর্বে, মানে এর আগে একটি প্রতারণা কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছিলেন। The Telegraph এই তথ্যটি জানিয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি ভিত্তিক এডুকেশনাল টেস্টিং সার্ভিসকে এই বছরের জানুয়ারিতে পিএসআই সার্ভিস 19.8 মিলিয়ন পাউন্ডের বিনিময়ে অধিগ্রহণ করে। 3 বছরের জন্য তারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়ার কথা। পিএসআই সার্ভিসের মালিক এর আগে প্রতারণার অভিযোগে দোষী সাব্যস্ত হন। এই বিষয়টি জানাজানি হওয়ায় হোম অফিস তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হয়। এখন আগের মতো মার্কিন প্রতিষ্ঠানটি লাইফ ইন দ‍্যা ইউকে টেস্ট নিবে। এডুকেশনাল টেস্টিং সার্ভিসের একজন মুখপাত্র জানান, অধিগ্রহণ করা সত্ত্বেও পিএসআই একটি পৃথক প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে। জানা গেছে, পরীক্ষাটি 24টি বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে তৈরি হয়। এতে আবেদনকারীর ব্রিটিশ মূল্যবোধ, ইতিহাস এবং আইন সম্পর্কে জ্ঞান পরীক্ষা করা হয়। 50 পাউন্ডের বিনিময়ে এই পরীক্ষায় সময় লাগে 45 মিনিট এবং পাস নম্বর 75%। হোম অফিস ব্রিটিশ ইতিহাস এবং ধর্ম থেকে শুরু করে রাজনীতি, শিল্প ও সংস্কৃতি প্রভৃতি বিষয় নিয়ে প্রশ্ন করে। তবে সরকার এখন পারিবারিক সহিংসতা, জোরপূর্বক বিবাহ, নারীদের যৌনাঙ্গচ্ছেদ, তারপরে জাতিগত বৈচিত্র্য, দাস ব্যবসা এবং আফগানিস্তান ও ইরাকের সংঘাতের মতো বিষয়ে প্রশ্ন করতে পরামর্শ দিয়েছে। এদিকে লাইফ ইন দ‍্যা ইউকে টেস্টে প্রক্সি দেওয়ার খবর প্রায়ই সামনে আসে। 2014 সালে বিবিসির একটি গোপন তদন্তে দাবি করা হয় যে একটি সেন্টারে প্রার্থীদের পক্ষে প্রক্সি পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিলেন এবং কিছু পরিদর্শক উত্তর দিচ্ছিলেন, উত্তর পড়ছিলেন। পরবর্তীতে এডুকেশনাল টেস্টিং সার্ভিসের কয়েকজন কর্মী কর্তৃক প্রতারণার বিষয়টি ধরা পড়ে। অভিযোগ রয়েছে যে 2011 থেকে 2015 সালের মধ্যে পরীক্ষায় অংশ নেওয়া প্রায় 58,000 জনের মধ্যে প্রায় 58% প্রতারণার আশ্রয় নিয়েছেন এবং আরও 39%কে সন্দেহজনক মনে হয়েছে। এডুকেশনাল টেস্টিং সার্ভিসের অভিযোগের পর সরকার 36,000 পরীক্ষার্থীর ভিসা বাতিল করে এবং 2,500-এরও বেশি পরীক্ষার্থীকে বহিষ্কার করে। আসম আসম, Runner TV, London.